সে একজন সাধারণ মেয়ের পোশাকে ছিল, না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তা, শুধু একজন সাধারণ মেয়ের মতো মোটরসাইকেল চালাচ্ছিল। তিন চারজন পুলিশকর্মী চৌকির বাইরে রাস্তায় দাঁড়িয়েছিল, আর মাঝখানে ইন্সপেক্টর প্রসেনজিৎ ইউনিফর্ম পরে দাঁড়িয়েছিল। মোটরসাইকেলটি রাস্তা থেকে নামিয়ে একপাশে দাঁড় করিয়ে দিল। ইন্সপেক্টর কড়া গলায় জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ? মেয়েটি খুব শান্তভাবে উত্তর দিল, বান্ধবীর বিয়ে আছে, সেখানে যাচ্ছি। ইন্সপেক্টর প্রসেনজিৎ তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। মেয়েটি ছিল আঠাশ বছর বয়সী এক। তখন চুপচাপ মেনে নেওয়া উচিত। বর্ণালীর মাথা এক মুহূর্তের জন্য ঘুরে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল। তার চোখে রাগ স্পষ্ট ফুটে উঠছিল।
চৌকির ইনচার্জ ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, এখনো এর মধ্যে অহংকার বাকি আছে? এমন কতজনকে ঠিক করে দিয়েছি, ভালোভাবে শেখাতে হবে। একজন কনস্টেবল এগিয়ে এলো এবং বলল, স্যার, এটাকে থানায় নিয়ে চলুন, সেখানে ঠিকঠাকের সেবা করব। তখন ইন্সপেক্টরের চোখে রাগ ছিল। সে জোরে চিৎকার করে বলল, তোর মতো অনেক বুদ্ধিমান দেখেছি, পুলিশের সঙ্গে বাড়াবাড়ি করবে? আজ মজা দেখাবো। চল, ওকে থানায় নিয়ে যাও। সেখানে দিয়েছিল না কোনো চিৎকার, না কোনো কান্না।
তো ওরে, কোথায় গেলি? চা পানি লাগা তাড়াতাড়ি, আজ একটা বিশেষ মাল এসেছে। বর্ণালী সিং তখনও কখনো কণ্ঠ তুলতে পারে না। তখন একজন কনস্টেবল ইন্সপেক্টর প্রসেনজিতের দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, কি কেস স্যার? কনস্টেবলের প্রশ্নে ইন্সপেক্টর প্রসেনজিৎ এসে বলল, আগে দাও, শুধু ভেতরে ঢুকিয়ে এর অহংকার ভাঙতে হবে, বেশি প্রশ্ন করিস না। বর্ণালী সব শুনছিল, কিন্তু তার চোখ তখনও কিছু বলতে চাইছিল না। যাদের মধ্যে একজন বর্ণালীর দিকে তাকিয়ে বলল, বোন, তুই কি অপরাধ করেছিস? বর্ণালী হালকা হাসি দিল, কিন্তু কিছু বলল না। ঠিক আছে, যদি একজন এসডিওকে এভাবে বিনা কারণে ভেতরে ঢোকানো যায়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কল্পনা করা কঠিন নয়। বর্ণালী এখন সেই কোঠরির কোণে বসেছিল, সব দেখছিল, শুনছিল এবং প্রতিটি কাজ বুঝছিল। ইন্সপেক্টর প্রসেনজিৎ একটা মিথ্যে রিপোর্ট তৈরি করে কড়া গলা শোনা গেল, থামো! সবাই মুড়িয়ে দেখল, দরজায় সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্ণা দাঁড়িয়ে। তার খ্যাতি অন্যদের থেকে কিছুটা ভালো ছিল। সে ভেতরে তাকিয়ে মহিলার অবস্থা দেখে তার কপালে ভাঁজ পড়ল। জিজ্ঞাসা করল, এসব কি হচ্ছে? দেখাচ্ছিল, শিক্ষা দিচ্ছি। সঞ্জয় বর্ণালীকে ভালো করে দেখল। তার আচরণ সাধারণ মহিলার মতো মনে হচ্ছিল। প্রসেনজিৎ ঘাবড়ে গেল, বলল, স্যার, চেকি। জিজ্ঞাসা করল, কোন গাড়ি? কনস্টেবল ঘাবড়ে বলল, স্যার, সরকারি গাড়ি। সে তাড়াতাড়ি বাইরে গেল এবং গাড়ির ভেতর তাকাতেই তার চোখ কপালে উঠল। সে হড়বড় করে ফিরে এসে ধীর গলায় বলল, স্যার। প্রসেনজিৎ বিরক্ত হয়ে বলল, কি হলো, কে এসছে? কনস্টেবল কাঁপতে কাঁপতে বলল, স্যার, কমিশনার সাহেব এসেছেন।
প্রসেনজিতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মাও সতর্ক হয়ে গেল, কারণ এখন বিষয়টা সরাসরি উপরে পৌঁছে গেল। প্রথমবারের মতো বর্ণালী সিং হালকা হাসি দিয়ে বলল, এসডিও বর্ণালী সিং।
পুরো থানায় নীরবতা ছড়িয়ে পড়ল। সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সব কনস্টেবল অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল। প্রসেনজিতের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। যে এটাকে ধরে লকাপে ঢোকাও। কিন্তু তখন প্রসেন বলল, থামো ম্যাডাম, এটা আগে দেখে নাও, তারপর যা করার করো। সে কাগজটা দেখালো। কমিশনার এবং বর্ণালী সিং দুজনেই তৎক্ষণাৎ তার দিকে তাকালেন, কি শুধু দেখানোর জন্য। সঞ্জয় কম্পিউটারের রেকর্ড দেখে মাথা তুলে বললেন, স্যার, এটা তো আসল, কিন্তু এখন দুষ্কর্ম এর দ্বারাই করা হয়েছে, এখন কেউ এটাকে বাঁচাতে পারবে না। বর্ণালী সিং তার চোখে চোখ রেখে বললেন, এখন তোর নতুন ঠিকানা সেখানেই হবে যেখানে তুই অন্যদের ঢোকাতিস। পুলিশদের দিকে ইশারা করে বলল, এরা সবাই আমার সঙ্গে আছে, উপর পর্যন্ত সবাই জড়িত। কিছু পুলিশের মুখ রং উড়ে গেল। সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মা বর্ণালী সিং কমিশনারের দিকে তাকিয়ে বললেন, এখন এই পুরো থানাটাই পরিষ্কার করতে হবে, কেউ বাদ যাবে না। কমিশনারও বললেন, যা হুকুম ম্যাডাম, এখন একে একে সবার হিসাব নেওয়া হবে। এই কথা মুখ থেকে বেরোতেই থানায় যেন বিদ্যুৎ পড়ল। অফিসার একপাশে দাঁড়িয়েছিল এবং এসপি সাহেব বললেন, এখানে কবে থেকেই তামাশা চলছে? কিন্তু কমিশনার সব কুকীর্তি ভাড়া আছে। এসপি সাহেবের কপাল থেকে, ধরো ওকে, আরেক্ষুনি গ্রেপ্তার করো, প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছিল। এসপির গ্রেপ্তারের সঙ্গে সঙ্গে পুরো জেলায় ঝড় উঠল। বিষয়টা দিল্লি পর্যন্ত পৌঁছে গেল, মুখ্যমন্ত্রী পর্যন্ত খবর পৌঁছল এবং সেখান থেকে সরাসরি আদেশ এলো, জেলায় যত অফিসার মিলে গোলমাল করেছে তাদের সবাইকে ধরে ভেতরে ঢোকাও। পরে হাসনবাদ জেলার হাওয়া বদলে গেল। এখন চারদিকে শুধু একটাই আলোচনা ছিল, এসডিও বর্ণালী সিং এর সততা এবং সাহস, যিনি পুরো
নতুন গতি ছিল, একটা নতুন চিন্তা ছিল এবং সবচেয়ে বড় কথা, একটা ভয় ছিল যে এখন কেউ বাঁচতে পারবে না। বর্ণালী সিংয়ের কাজ শেষ হয়েছিল। তিনি দেখিয়ে দিয়েছিলেন যে যদি মনের ভেতর থেকে নিয়ত পরিষ্কার থাকে, তাহলে পুরো দেশও সংশোধন করা যায়।